বিলকুল এদিকে আসো, হাই বলো। ইন্টারভিউ নেওয়ার সময় রিমিতা দিকে ম্যাম বলেছে, ব্যাস এখন আমরা গোছাবো ব্যাগ।
ওই জন্য ম্যাম।
আলবিদা মেরে সাসে কহতি হ্যায়, টাটা বল সবাইকে। তো এইটা পরে যেতে বলেছে।
কম হয়ে গেল।
টোটোর বাইরে। তোমাদেরকে না একটা কথা বলা হয়নি, আমি বরং রেডি হতে হতে সেই কথাটা তোমাদেরকে বলি। একদম।
আর আমি কোনো স্ক্যামার নই।
Hi guys, welcome to our new day new vlog. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 11টা। আমরা এই সবে খেয়ে উঠলাম, এখন আমরা গোছাবো ব্যাগ। তার কারণ হচ্ছে লাস্ট vlog এ তোমাদেরকে যেমনটা বললাম যে আমাদের শনিবার দিনকে রয়েছে shooting. তো যা যা কস্টিউম, মেকআপের যা জিনিস, জল, জামা, তারপরে আরও যা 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 নেওয়ার সব কিছুকে গুছিয়ে নিতে হবে। স্ক্রিপ্টটা মনে করে অবশ্যই, ওটা লাস্ট মোমেন্টে একবার দুবার তো দেখতেই হবে। তো স্ক্রিপ্ট, ড্রেস, জামা, মানে ড্রেস মানে তো জামা, স্ক্রিপ্ট, কস্টিউম, মেকআপ, জল, এগুলো সমস্ত কিছু এখন গোছাবো। বোন অলরেডি ওটা করা শুরু করে দিয়েছে। আমাদের জামাগুলো, আমাদের কস্টিউমগুলো আয়রন করতে দেওয়া ছিল, তোমাদেরকে বরং দেখাই। পাখা বন্ধ না করলে কিছু শুনতে হবে না। বোন কস্টিউমটা কোথায় রাখলি? ওই তো। তো এগুলো আয়রন করতে দেওয়া ছিল, এগুলো অলরেডি আয়রন হয়ে চলে এসেছে আজকেই। তো এইগুলো নিতে হবে, আর কি কি নিতে হবে সেটা এখন আমরা গোছাবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
আর অ্যাজ ইউজুয়াল আমি প্রথমে আমার ব্যাগ গুছিয়ে নিলাম।
আমিও এখানে আমার ব্যাগের মধ্যে আমার জিনিসপত্রগুলো ঢুকিয়ে নিয়েছি। একটাই পিঠ ব্যাগ করেছিলাম, তার মধ্যে এরকম ছোটো ছোটো দুটো ব্যাগ নিয়েছিলাম। এই যে এই ব্যাগটার মধ্যে আমার দুটো সিনের দুটো জামা, আর বোনের যে ব্যাগটা ছিল সেখানে ওর দুটো সিনের দুটো জামা, আর এই হচ্ছে ওয়াইপ, চিরুনি, তারপর ভ্যাসলিন, যা যা দরকার, যেহেতু এসিতে থাকতে হয় ততক্ষণ। আর এই যে আংটিটা দেখছো, এটা হচ্ছে কস্তুরীর কস্টিউম, মানে এই আংটিটা ও পরে যখন ও গার্জিয়ান সাজে। আর এই মেকআপের জিনিসগুলোকে এই একটা বক্সের মধ্যে ভরে নিয়েছি। তারপর আমরা করলাম রিহার্সাল। এখন বাজে 8:45 আর আমরা এখন হচ্ছে রেডি, কারণ 9টার সময় আমাদের বাড়িতে আসবে টোটো। ওই যে বোন যাচ্ছে স্নান করতে। যেমনটা দেখলে কালকে ওই ব্যাগটা গুছিয়ে যখন শুয়েছি, রিহার্সাল করছিলাম, তারপর যখন শুয়েছি তখন বাজে ওই 1:30 মতো। আমরা আর বোন দুজনেই উঠেছি এই 8টা নাগাদ। 8টা থেকে 8:30 অবধি বিছানাতেই গড়িয়েছি। আমি জানি না কেন আজকে বিভৎস ঘুম পাচ্ছে আমার, মানে ঘুম কাটছেই না কাটছেই না, বোনেরও তাই নাকি ও বললো। তো এখন রেডি হব, ভাই বোন যাবে আর আমরা দুজনও যাবো একসাথেই, কারণ জেঠুরও মর্নিং স্কুল, বাবারও মর্নিং স্কুল। তো এইটা পরে যেতে বলেছে, আমাদের যেটা ইউনিফর্ম, এইটা ইউনিফর্ম না ইউনিফর্ম কি একটা যেন বেশ বলে। আর হচ্ছে ডেনিম, মানে এই ইউনিফর্মটার সাথে যে যার ডেনিম পরে। তো চলো এখন রেডি হওয়া যাক। তোমাদেরকে না একটা কথা বলা হয়নি, আমি বরং রেডি হতে হতে সেই কথাটা তোমাদেরকে বলি।
আমরা আগে জানতাম যে আমাদের পাখা চলছে, হ্যাঁ একটু শব্দটা আমি জোরে জোরে বলার চেষ্টা করছি। আমরা আগে জানতাম যে আমাদের কল টাইম হচ্ছে 8:30, আমাদের shooting স্টার্ট হবে হচ্ছে 11টায় আর শেষ হবে 2টোয়, মানে 11টা থেকে 2টো স্লটটা আমাদের, আর আমাদের কল টাইম হচ্ছে 8:30। তারপরে কালকে শুনছি যে আমাদের ইয়ে পিছিয়ে গেছে, আর shooting য়ের যে স্লটটা মানে যে টাইমটা সেটা তো পিছিয়েইছে, প্লাস মানে সেই জন্য আমাদের কল টাইমটাও পিছিয়েছে। 8:30টার কল টাইমটা হয়েছে 9:30, 11টা শুরু হওয়ার কথা ছিল সেটা হচ্ছে 12টা, তো সুতরাং 2টো শেষ হবে না, 3টায় শেষ হবে। আমার পড়া রয়েছে আজকে, মনে হয় না যেতে পারবো। আর এখানে আমি ইউজ করছি ডার্মাকোর স্নেল, মেন কথা স্নেল যে স্নেল সিরাম, মানে ওই স্নেল মিউজিন দিয়ে যেটা তৈরি সেটা। আমার চোখ কি বিভৎস ফুলেছে, বা সকালবেলা ঘুম থেকে ডাকার সময় বলছে ওট ওট চোখ ফুলে থাকবে, ওট ওট, আমি উঠতে পারছি না। তো এইটা অ্যাপ্লাই করবো। এইটা অ্যাপ্লাই করে আমি আমার স্কিনে খুব ভালো একটা ডিফারেন্স বুঝতে পেরেছি। এটা খুব ভালো একটা, যদি দেখো যে এরকম টেক্সচার আসে তার মানে বুঝবে যে এটা আসল, কি যেন বলে, আসল স্নেল মিউজিন। রেডি?
হ্যাঁ,
দেখা যাচ্ছে না, মা ওখানে ভাত মাখছে, আমরা ভাত খাবো তাই। আচ্ছা নেক্সট আমি অ্যাপ্লাই করবো সানস্ক্রিন। আমি মাখবো আর্টসিজমেরটা, কারণ এটা প্রায় শেষ, এটাকে চেপে চুপে বের করতে হবে পুরোটা, তারপর এটা ফেলতে হবে। এটা হচ্ছে মাখার সিস্টেম এটা, কারণ এটা প্রায় শেষ হয়ে এসেছে। হয়ে গেল।
এটার জন্য বোনকে সব ফেলে দেওয়া
বাবা বোন আবার নাটকের ডায়লগ বলছে। চুলটা সেট করবো, তোমাদের সাথে কথা হচ্ছে আবার রেডি হয়ে। মা কি এনেছো গো ভাত? ভাত আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা। তো এখানে আমি রেডি হয়ে গেছি আর টোটো চলে এসেছে, বোনও রেডি, চলো যাওয়া যাক। চল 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 চল। টিপ পড়বে রে। টিফিন আর ইয়ের ব্যাগ কোনটা?
ওই তো,
এটা বোনের ব্যাগ কোথায়?
ওই তো।
এটা জল আর টিফিন বোন নিয়ে নিক। উঠেছিস? ভাতটা এটা মাঝখানে রাখ। হ্যাঁ চলো। হ্যাঁ ওমা টাটা।
মা টাটা। টাটা। ওই দেখো দোতলাতে বাসা, ওইটা আমাদের ঘর, নীলটা। হ্যাঁ দেখে রেখেছি।
এই পাশেরটা আমাদের ঘর, এই পাশেরটা মাদের ঘর। টাটা। কেমন লাগছে? মজা? তোকে বলছি, মজা?
হ্যাঁ খুবই ভালো।
এক্সাইটেড তুমি? তুমি এই যে ব্যাগপত্র,
আর আপনি? আচ্ছা
এত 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 টোটোর বাইরে।
কম হয়ে গেল।
আমরা ফ্যাক্টস উন্মোচন করতে করতে অলমোস্ট চলে এসেছি।
এই তো এসে গেছি প্রায় প্রায় প্রায়।
এসে গেছি, প্রায় প্রায় এসে গেছি।
এই ঘরটাই।
চলো ব্যাগপত্র গুনে গানে নিয়ে আবার আমাদেরকে নামতে হবে। ব্যাগপত্র নাই যে 1 2 3, তিনজন আমার দায়িত্বে যাচ্ছে তো।
ওকে হারিয়ে যাওয়ার চান্স আছে।
চলো নামা যাক।
হ্যাঁ,
ওখানে গিয়ে ফার্স্টে আমরা বাইরেই বসেছিলাম, তারপর বললো যে গরম লাগবে তো ভিতরে গিয়ে বসো। আমরা ভিতরে গিয়ে বসে দেখি তখনও ফার্স্ট নাটক যেটা সেটা শ্যুট হওয়া শুরু হয়নি, তার আগে পুজো হচ্ছে। আমি ফার্স্ট ভেবেছি যে এই পুজো যেটা হচ্ছে সেটা এই নাটকটারই কোনো সিন, তারপরে আমাকে বললো যে না, ওটা ওরা শুরুতে এরকম একটা পুজো করে নেয়। তো প্রথমে কিছুক্ষণ নাটকটা হচ্ছিল, যখন ওরা শ্যুট করছিল আমরা সেগুলো দেখছিলাম। আর তারপরে আমাদের গ্রিন রুমে যাওয়ার টাইম চলে এসেছে, কারণ আমাদেরও রেডি হতে হবে। আমিও কি ভালো দেখছিলাম।
গানগুলো ভালো করছিল।
হ্যাঁ, মনে হচ্ছে পুরো রেকর্ডেড।
এই নাটকটার কথা আমার আগের দিন বলছিল কোনো মিউজিকের নেই, ওই যে যারা
কারা করছে? কারা করছে? কোনো আলাদা করে মিউজিক দেয়নি। এই যে
আমার এনগেজমেন্ট হয়েছে।
আমার আংটি পড়েছে তাই বলছে। তারপর সবাই রেডি হচ্ছে, এখানেও রেডি হচ্ছে। আর আমি বেরোনি করতে পারিনি দেখে আমি বেরোনি করে দিচ্ছে। এই যে শাশুড়ি হাই বলো, হাই। দিলকুক এদিকে আসো, হাই বলো। ও এই যে তো তাই এত দাবি অভিযোগ, না ওকে বলবো বলো।
হ্যালো, অনেক অনেক কথা বলার আছে, এটা হয়ে যাক তারপর বলছি।
একদম।
আর আমি কোনো স্ক্যামার নই।
আর এখানে আমি হেল্পারের কাজ করছিলাম, রিয়াদি সিদ্ধান্ত দাদাকে মেকআপ করে দিচ্ছিল, আর তার পাশেই আমি একটুখানি রিয়াদির একটুখানি কাজ আগিয়ে দিচ্ছিলাম।
আর এখানে আমরাও রেডি হচ্ছি, আমার মোটামুটি রেডি হওয়া কমপ্লিট। আর এখানে ওদের সবাইকে লিপস্টিকটা আমি পরিয়ে দিচ্ছিলাম, আর সবাইকে চুপচাপ থাকতে হতো কারণ আশেপাশে মানে পাশেই একদম শ্যুট হচ্ছিলো। তো দেখো এখানে আমরা প্রায় 22 জন না 24 জন ছিলাম, কিন্তু সবাই এতটাই চুপ ছিলাম যে মানে শুধু ফিস ফিস করে কথা হচ্ছিলো। তো আমি এখানে ন্যাচারাল ভয়েস মানে ন্যাচারাল যে অডিওটা ছিল সেটাই রাখছি, তাহলে তোমরা বুঝতে পারবে। হয়ে গেছে তো, লিপ বাম তো দাও অন্তত করে। তোমরা যারা ইনস্টাগ্রামে আমার গেট রেডি উইথ মিটা দেখেছো তারা তো দেখতেই পেয়েছো যে আমার পাশে দাঁড়িয়েই কস্তুরীও মেকআপ করছিল, কিন্তু ও মেকআপ করতে করতে মানে মেকআপ করে ওঠার পর পুরো ঘেমে জল হয়ে গেছে, মানে সেই মেকআপ পুরো উঠে গেছে। ও টিস্যু দিয়ে আবার গোটা মুখ মুছেছে, মুছে এখানে বসেছে আবার চুল বাঁধতে। আমাকে বলেছে মেকআপটা করিয়ে দে, তো আমি পাশে বসে এখানে ওকে মেকআপটা করিয়ে দিচ্ছিলাম।
সব পাল্টাতে হবে। চেহারা।
এটা দিয়ে চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর। এটা একটা মানে পুরো চোখে ভিতর বাটের লাইন, চোখ বন্ধ করে। হ্যাঁ, এটা আটকা, এটা আটকা।
কোনো কিছুতেই আটকাচ্ছে না।
এনি বক্তব্য?
নো বক্তব্য।
এনি বক্তব্য?
ঘামছি।
এনি বক্তব্য? পুলিশ কিছু বলার?
পুলিশেরই হাসি হাসি দিয়ে যাওয়া।
ও পুলিশ শুধু হাসে, দুষ্টু হাসি। খুব জোরে পাখা চলছে, আমি জানি না শোনা যাবে কিনা। এখানে হ্যাঁ, মীরা আন্টি হ্যালো বলো।
এই যে তোমার
হ্যালো। শাশ্বতী আন্টি, এখানে সবাই রেডি।
আমি নিজেই বলবো হ্যালো।
আচ্ছা, এখানে সবাই রেডি হচ্ছে, অলমোস্ট রেডি সবাই। ওর শুধু পাগড়ি বাঁধা বাকি।
সারা দিদিকেও দেখিয়ে দিই। কোনো বক্তব্য?
ইউটিউব ইনস্টাগ্রামে এটা হয়ে গেছে
আমাদের ইউটিউবার দিদি।
তার একটা পাশে ইউটিউবার বোন, তাকে কেউ দেখায় না।
না,
গাইজ, এখন আমাদেরকে ফোন বন্ধ করে দিতে হবে,
ফোন সুইচ অফ করে জমা দিয়ে দিতে হবে। তো আবার আমাদের হাসতে হলে ক্যামেরার সামনে এসে হাসতে হবে। হ্যাঁ
আফটার শো দেখা হবে।
চলো টাটা। চুপ। তো আমাদের এখানে হয়ে গেছে shooting কমপ্লিট, প্লাস একটা আমাদের ওয়ান টেক হয়েছে, মানে আমাদের কোনো কাজ যায়নি, ঠিক আছে?
আমাদের ওয়ান টেকে হয়েছে।
সব কাকিমারা একদম নিজেদের
না না না, এটা আমাদের ম্যাম, এটা আমাদের ম্যাম।
ম্যাম ম্যাম আজকে ইন্টারভিউ নেওয়ার সময় ইন্টারভিউ নিয়েছে না, ওগুলো ইন্টারভিউ বল, ইন্টারভিউ নেওয়ার সময় রিমিতা দিকে ম্যাম বলেছে, ব্যাস।
ম্যাম ম্যাম, তাই তো, ওই জন্য ম্যাম।
রিমা
ম্যাম একটা অটোগ্রাফ, একটা অটোগ্রাফ ম্যাম, একটা
একটা অটোগ্রাফ,
আচ্ছা আচ্ছা, আমরা এইদিকে চেঞ্জ কি জানি বলে এগুলো, গ্রিন রুম, গ্রিন রুমে এসেছি।
অটোগ্রাফ চাই। আমায় দেখা, আমায় দেখা।
আর এই যে এটা আমাদের টিফিন এখানে দিয়েছে, এগুলো আমরা এখন খাবো বাইরে গিয়ে সবাই মিলে।
আজকে সারা দিদি আমাদের জন্য একটা বালতি নিয়ে এসেছে।
হ্যাঁ,
সবার জন্য জল এনেছি, এটা
4 লিটারের জল, 10 লিটার, 10 লিটারের জল।
দিদি, বালতি চাই, বালতি।
সবাই পাগল হয়ে গেছে,
হ্যাঁ, এবার আমি বালতি খাবো, বালতি। মা গঙ্গা।
আমরা আমরা খুশিতে পাগল হয়ে গেছি, কারণ আমাদের নাটকটা সাকসেসফুল ছিল।
খুব ভালো হয়েছে। তো চলো এখন বাইরে যাওয়া যাক। এখানে দাঁড়িয়ে এটা ছিল আর একটা লাড্ডু ছিল, সেটা আমি লাড্ডুটা খেয়ে নিয়েছি।
বাড়ি যাবো।
এই কি কি আছে বল, বলো।
একটা কলা, একটা
এই
কেক, কলা, ফ্রুটি, ভুজিয়া।
কেক, একটা ফ্রুটি আর একটা ভুজিয়া। ও না, একটা লাড্ডু ভুলে গেছিলাম।
টুনটুনি
আরে ফ্রুটি।
এটা
এটা কার? আমার হাতে কি করছে?
এই এটা কার?
তোমাকে দিলাম, খাবো না।
ওর টিফিনটা পড়ে গেছিলো দেখে সবাই সেটা নিয়ে হাসাহাসি করছিলো। বোন এখানে চুপচাপ খাচ্ছে। ওর ব্যাপারটা হচ্ছে আমার খাবার তো আমার হাতে, ব্যাস।
আমাকেও নাও এখানে, আমিও আছি। হ্যালো।
খুব গরম, দু হাতে মানে 10খানা ব্যাগ আমার।
ইয়েস, রাখ।
দুটো হাতে 10টা ব্যাগ। মা দুর্গা হয়ে যাও সাড়ে দিদি।
আলবিদা আলবিদা মেরে সাসে কহতি হ্যায়। টাটা বল সবাইকে। এখন বাজে 7:30, আর আমি একটু আগে সবে ঘুম থেকে উঠলাম। আমি সেই বেরোনি করেছিলাম সকালে, এই সবে খুললাম। চুলটা খুব সুন্দর কার্লি কার্লি হয়ে গেছে। তো আমরা বাড়ি এসেছি যখন, তখনই মোটামুটি 3:45 4টের মতো বাজে। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর উঠলাম এই 7টার একটু পরে। এখন আমি বসবো পড়তে, আর এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। আশা করি একটু ব্লগের লেন্থ বাড়াতে পেরেছি, নর্মালি আমি যেই পরিমাণ মানে যেই লেন্থে vlog দিই তার থেকে। তো আজকের ব্লগটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।